নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে এটা হচ্ছে Ajanta কোম্পানিতে সরাসরি জয়েনিং। তো Ajanta কোম্পানিতে প্রোডাকশান ডিপার্টমেন্টে কাজ, অর্থাৎ Ajanta কোম্পানির হাওয়াই শুগুলো এখানে তৈরি হচ্ছে Ajanta কোম্পানিতে। তো এই Ajanta কোম্পানিতে প্রোডাকশান ডিপার্টমেন্ট, প্যাকিং ডিপার্টমেন্ট, সমস্ত রকম ডিপার্টমেন্টে কাজ রয়েছে। তো যারা কাজটা করবে তাদের বয়স হতে হবে অবশ্যই 18 থেকে 48, 18 থেকে 48-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই। তবে এখানে যারা কাজ করবেন অবশ্যই তাদের কিন্তু ডকুমেন্টসগুলো মাস্ট, কেন কি এখানে প্রথম থেকে PF ESI চালু রয়েছে। তার জন্য অবশ্যই তোমাদের Aadhaar card, PAN card, bank account সমস্ত জেরক্স কপি এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি এবং বাড়ির নমিনি যে থাকবে তার আধার কার্ডের জেরক্স নিয়ে আসবেন 2 কপি। প্লাস আপনার যেন আধার কার্ডের ডেট, মাস, সাল এগুলো যেন ঠিকঠাক থাকে, আধার কার্ডের সঙ্গে যেন অবশ্যই মোবাইল নাম্বারটার লিঙ্ক থাকে, এগুলো যেন সব ঠিকঠাক থাকে। অবশ্যই তোমাদের আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড, 9টা থেকে 10টার মধ্যে কিন্তু আসতে হবে। 9টা থেকে 10টার মধ্যে অবশ্যই ধুলাগড় বাস স্ট্যান্ড চলে আসতে হবে আগামীকাল। স্পট জয়েনিং যারা করবেন, এখানে ডিউটি টাইম রয়েছে অবশ্যই 12 ঘন্টা, এক সপ্তাহ ডে এবং এক সপ্তাহ নাইট, এইভাবে মিলেমিশে কাজ কিন্তু করতে হবে তোমাদের, ঠিক আছে? আর এবারে এখানে 12 ঘন্টার মধ্যে সপ্তাহে একটা করে ছুটি থাকবে রবিবার। আর রবিবারে চাইলে ডিউটি করতে পারো, তো রবিবারে ডিউটি করলে রবিবারে ডিউটির পয়সা ওটা এক্সট্রা তোমাদের হয়ে যাবে। আর মানে 30 দিন নো ওয়ার্ক নো পে। এবারে এখানে সিস্টেম যেটা রয়েছে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে হাত খরচ পেয়ে যাবে, আর মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে ডাইরেক্ট অ্যাকাউন্টেই কিন্তু তোমাদের এটা আসবে, স্যালারিটা আসবে। এখানে থাকার জন্য রুমটা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, একবারে ফ্রি অফ কস্ট। আর খাওয়ার জন্য কিন্তু এখানে ক্যান্টিন রয়েছে, 2 টাইম তোমরা খাবারটা পেয়ে যাবে। তবে ওই খাবারের যে খরচাটা সেটা কিন্তু দিয়ে খেতে হবে না, তোমাদের যখন স্যালারি হবে সেখান থেকে কেটে নেবে। তবে প্রথম 4 দিন তোমাদের কিন্তু নিজ খরচায় খাওয়া দাওয়াটা করতে হবে। প্রথম 4 দিন নিজ খরচায় খাওয়া দাওয়া করতে হবে। তো মানে 4 থেকে 5 দিন মতো, ঠিক আছে, 4 থেকে 5 দিন মতো তোমাদের নিজ খরচায় খাওয়া দাওয়াটা করতে হবে, এটা বলে দিলাম। এরপরে তোমাদের <clears throat> শুধুমাত্র কিন্তু পুরুষ কর্মী নিয়োগ করা হবে এখানে। আর এখানে দু টাইম খাবার পাবে কিন্তু, ঠিক আছে, দু টাইম মানে দুপুরে এবং রাত্রে। ক্যান্টিন যেহেতু আছে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। আর যে সমস্ত ডকুমেন্টস বললাম এগুলো নিয়ে আগামীকাল 9টা থেকে 10টার মধ্যে ধুলাগড় বাস স্ট্যান্ড আসবেন। আর ওই ধুলাগড় বাস স্ট্যান্ডে আমরা মিট করব, ওখানে প্রসেসিং কমপ্লিট করব। আমাদের জয়েনিংয়ের জন্য একটা পারিশ্রমিক বা চার্জ লাগে, সেটা অবশ্যই জেনে নেবেন। আর অবশ্যই ফোন করবেন, সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে একবার ফোন করে নেবেন। ফোন করে তোমরা নামটা নথিভুক্ত করে নিতে পারো, আর যদিও না করতে পারো সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। সকালে 6টা থেকে 9টার মধ্যে ফোন করে নেবেন, ফোন করে সরাসরি চলে আসবে। এছাড়া তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করো, Ajanta কোম্পানিতে কাজ করবেন নাম আর মোবাইল নাম্বার লিখে, Ajanta কোম্পানিতে কাজ করবেন নাম মোবাইল নাম্বার লিখে মেসেজ করো। এছাড়া কিছু জানার থাকলে অবশ্যই মেসেজ করবে। আর সমস্ত কিছু আর যদি ইনফরমেশান যেগুলো আপনার জানার থাকবে সেগুলো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমি সেগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে এখানে। আর বয়স হতে হবে 18 থেকে 48-এর মধ্যে। তো বন্ধুরা ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আসছি আর নতুন নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।